আমি নতুন নতুন মা হতে চলেছি, তাহলে আমার প্রথম সতর্কতা কি হওয়া উচিত? আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি সুপারমম মোনালিসায়। আমি মোনালিসা। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। গর্ভবতী আপুরা, আপনার ছোট্ট সোনামণি গর্ভে কেমন আছে এই নিয়ে হয়তো চিন্তিত অথবা উদ্বিগ্ন আছেন। তবে শুধু চিন্তিত কিংবা উদ্বিগ্ন হলেই হবে না, এই সময় বেশ কিছু সতর্কতাও অবলম্বন করতে হবে। কিন্তু গর্ভাবস্থায় কি কি সতর্কতা অবলম্বন করা উচিত সে বিষয়ে আমরা অনেকেই অবগত নই। আমার আজকের ভিডিও সেই সকল মায়েদের জন্য যারা এখনও জানেন না গর্ভাবস্থায় কি কি সতর্কতা অবলম্বন করা উচিত। আমি নতুন নতুন মা হতে চলেছি, তাহলে আমার প্রথম সতর্কতা কি হওয়া উচিত? বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ ব্যতীত যে কোনো ঔষধ সেবন থেকে বিরত থাকতে হবে। অর্থাৎ আপনি যখন মা হতে চলেছেন তখন আপনি সাধারণ কোনো মানুষ নয়, অর্থাৎ নিজের ইচ্ছে মতো সাধারণ সমস্যায় যে কোনো ঔষধ আপনি সেবন করতে পারবেন না। যেমন জ্বর হলো একটা নাপা খেয়ে নিলাম, কিংবা একটু পাতলা পায়খানা হলো অ্যামোডিস খেয়ে নিলাম। এটা জাস্ট আমি একটি উদাহরণের জন্য বলছি। প্রত্যেকটা ঔষধেরই কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, তাই কোন ঔষধটা আপনার জন্য ব্যবহার করা যাবে আর কোনটা ব্যবহার করা যাবে না সেই বিষয়টা একমাত্র ডাক্তারই ডিসাইড করতে পারেন। কেননা অনেক ঔষধ আছে যেগুলো আপনার গর্ভস্থ শিশুর প্রাণহানি পর্যন্ত করতে পারে। স্বাভাবিক শারীরিক অবস্থায় যে ঔষধ আমরা গ্রহণ করি প্রেগনেন্সি পিরিয়ডে, সেই একই ঔষধ গর্ভস্থ শিশুর জন্য হুমকি স্বরূপ হতে পারে। এই জন্য প্রায় প্রতিটি ড্রাগের প্রেগনেন্সি ক্যাটাগরি আছে। অনেকে ডাক্তারের পরামর্শ ছাড়াই পেপটিক আলসারের বিভিন্ন ঔষধ কিনে খেতে শুরু করেন, অথচ ওমিপ্রাজল বা ডমপেরিডনের মতো বহুল প্রচলিত ঔষধগুলোও গর্ভস্থ সন্তানের ক্ষতির কারণ হতে পারে। উপরোক্ত দুইটি ড্রাগই প্রেগন্যান্সি ক্যাটাগরি সি এর অন্তর্ভুক্ত। সুতরাং এই সময় রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ ছাড়া যে কোনো ধরনের ঔষধ গ্রহণ থেকে বিরত থাকুন। যদি এমন কোনো ঔষধ থাকে যা আপনি নিয়মিতভাবে দীর্ঘদিন খেয়ে আসছেন, তাহলে এ বিষয়ে আপনার চিকিৎসককে অবহিত করুন। অতিরিক্ত মানসিক চাপ, ধূমপান ও অ্যালকোহল সেবন থেকে বিরত থাকুন। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। প্রেগন্যান্সি পিরিয়ডের প্রথম থেকেই ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার গ্রহণ করুন, পাশাপাশি ফলিক অ্যাসিড সাপ্লিমেন্টারি গ্রহণ করুন। পর্যাপ্ত ফলিক অ্যাসিডের অভাবে গর্ভস্থ শিশুর ব্রেন এবং স্পাইনাল কর্ডের ডিফেক্ট হতে পারে। অনেক গর্ভবতীর অপরাধ নিয়মিত ডাক্তারের কাছে যেতে চান না, আবার অনেকেই পারিবারিক কারণে যেতে পারেন না, কারণ স্বামীর ব্যস্ততার কারণে সময় হয়ে ওঠে না। আবার কেউ কেউ মনে করেন বেশি ডাক্তারের কাছে গেলে প্রতিবেশীরা ও আত্মীয় স্বজনরা কি বলবে। অনেকের শাশুড়ি, দাদি শাশুড়িরা হয়তো বলেই ফেলেন যে এতগুলো ছেলেপুলে জন্ম দিলাম, কোনোদিন তো ডাক্তার চোখে দেখিনি। এই ধরনের আজগুবি কথায় কান দেবেন না।
কেননা জীবন আপনার, সন্তান আপনার এবং সিদ্ধান্তটাও আপনাকেই নিতে হবে। প্রথম আঠাশ সপ্তাহ পর্যন্ত মাসে কমপক্ষে একবার, ছত্রিশ সপ্তাহ পর্যন্ত দুই সপ্তাহ পর পর চিকিৎসকের শরণাপন্ন হন। এরপর থেকে প্রতি সপ্তাহে অন্তত একবার ডাক্তারের কাছে যেতে হবে। তবে যদি আপনার ডায়াবেটিস, হাইপারটেনশন বা অন্য কোনো শারীরিক জটিলতা থাকে তবে আপনার ডাক্তার ভিজিটের সংখ্যা বেশি হতে পারে। আপনার শারীরিক অবস্থা বিবেচনা সাপেক্ষে আপনার ডাক্তার আপনার ভিজিটের সংখ্যা নির্ধারণ করবেন। তবে হ্যাঁ, অনেকেই সামর্থ্য নিয়ে প্রশ্ন তোলেন যে এতবার ডাক্তারের কাছে যাব, এত খরচ, এত টাকা কিভাবে ম্যানেজ করব। এই ধরনের চিন্তা আসা খুবই স্বাভাবিক। তবে সেক্ষেত্রে আপনি সরকারি হাসপাতালে কিংবা আমাদের দেশে মা ও শিশু কেয়ার যেগুলোতে আছে সেখানে নিয়মিত চেক আপে যেতে পারেন। কেননা আমি বারবারই বলি, প্রতিকারের চেয়ে প্রতিরোধ উত্তম। এই জায়গাতে ছোট্ট একটা গল্প মনে পড়ল। আমার সিজারের ঠিক বিশ মিনিট আগে একজন অপরিচিত আপুর সিজার হয়েছিল। সিজারের আগে প্রি অপারেটিভ রুমে তার সাথে আমার পরিচয় হয়েছিল। আমি যে ডাক্তারের কাছে সিজার করিয়েছিলাম তিনি পরপর সাতটি সিজার করিয়েছিলেন। প্রথম সিজার আমারই করার কথা ছিল। সকাল আটটার সময় আমাকে সিজারের জন্য রেডি করে প্রি অপারেটিভ রুমে নিয়ে গিয়েছিল। সেই সময় অন্যান্য যাদের সাথে আমার সিজার হয়েছে তাদের সাথে টুকটাক কথা বলার সুযোগ হয়েছিল। আসল কথায় আসা যাক। অনেক সময় পেরিয়ে যাচ্ছে কিন্তু আমাকে সিজারে নিচ্ছে না, আমার পাশ থেকে সবাইকে নিয়ে যাচ্ছে। যত সময় যাচ্ছে মানসিক টেনশন তত বৃদ্ধি পাচ্ছে। বাইরের পরিবেশ এক বিষয়, কিন্তু অপারেশনের জন্য নিয়ে এসে পরিবারের বাইরে অপরিচিত মানুষদের সাথে সেই সময়টা পার করা কল্পনাতীত কষ্ট। ঘন্টা দুয়েক পরে তাও আমাকে সিজারে নেয়নি। একটু মেজাজ খারাপ হচ্ছিল, আবার ভয়ও করছিল কেন আমাকে নিচ্ছে না। একটা সময় ইন্টার্ন ডাক্তারকে বলেই ফেললাম, আচ্ছা আমাকে সিজারে নিচ্ছেন না কেন? তখন ইন্টার্ন ডাক্তার আমাকে বললেন, সবার প্রথমে আপনাকে নেওয়ার কথা ছিল, কিন্তু আপনার সাথে যে সকল সিজারিয়ান পেশেন্ট এসেছে সবার অবস্থাই মোটামুটি আশঙ্কাজনক। আলহামদুলিল্লাহ তাদের মধ্যে আপনিই সুস্থ আছেন। যথাক্রমে আমার সিজার হলো, বাবু হলো। যখন জ্ঞান আসলো তখন আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করেছিলাম, আচ্ছা আমার আগে যে আপুটা সিজার হয়েছিল উনি কেমন আছেন? ও বলল আপুটা ভালো আছে, কিন্তু ওনার বাচ্চার ওজন হয়েছে এক কেজি। ও অপারেশন থিয়েটারের বাইরে ছিল, যে কারণে ওই আপুটার পরিবারের লোকজনের থেকে বেশ কিছু কথা শুনেছিল। এই কথাগুলো কতটা ভয়ঙ্কর সেটাই বলবো।
আপুটার হাজব্যান্ড সবজি ব্যবসায়ী। তিনি ব্যবসা রেখে ওয়াইফকে কখনো ডাক্তারের কাছে নিয়েই আসেননি, কখনো কোনো ভালো খাদ্যদ্রব্য গর্ভাবস্থায় খাওয়ায়নি। আপুটার গর্ভকালীন সময়ে ভারী কাজ করিয়েছে, শারীরিক এমনকি মানসিক টর্চারও করেছে। আমার হাজব্যান্ড বলছিল ছোট বাচ্চাটার দিকে তাকাতে খুব কষ্ট হচ্ছিল। এই ছোট্ট এক কেজির শরীরে ক্যানোলার ভারী সুচ, নাকের ভিতরের পাইপ, আহা কি বেদনাদায়ক। যাই হোক, রোগ শোক সব কিছু সৃষ্টিকর্তার দান, কিন্তু সতর্কতা আমাদের নিজেদের জন্য কল্যাণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। কথা হবে সামনের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।